তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে তোমার অষ্টম শ্রেণীর গণিতের প্রশ্ন একটা সেট। এটা অলরেডি একটা স্কুলে এসে পড়ছে। তো আমরা দেখি এখন এই প্রশ্নটা আমরা পারি কি না, বা আমাদের আর কতটুকু ভালোভাবে পড়লে আমরা এই প্রশ্নটা সুন্দরভাবে সলভ করতে পারবো। জাস্ট একটা অভিজ্ঞতা নাও। আর এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে অনেক সময় কমন পড়তে পারে বা নাও পড়তে পারে, যেহেতু এটা অলরেডি একটা স্কুলে এসে পড়ছে, তো সেট যদি ম্যাচ করে যায় তাহলে কমন পড়ে যাবে। দেন দেখো আমরা এই যে আমরা আরেকটা প্রশ্নের সেট দেখি, এই যে দেখছো, জাস্ট তুমি দেখো যে কয়টা পারতেছো, ঠিক আছে। তারপর দেখো এই যে এখানে হচ্ছে তোমার এই যে সৃজনশীল পার্টটা, এটা হচ্ছে তোমার ভাইয়া সৃজনশীল পার্টটা। তারপর খ বিভাগ বীজগাণিতিক অংশ, ওকে। দেন গ বিভাগ দেখো জ্যামিতি অংশ, হ্যাঁ জ্যামিতি অংশ। তো তারপর আমরা দেখি এই যে এর পরের পার্টটা দেখি ছয় নং। তো আমরা ছয় নংয়ে দেখি এই যে এই যে জ্যামিতিটা দেখছো। দেন ঘ বিভাগ তথ্য উপাত্ত, এই যে তথ্য ও উপাত্তগুলো আমরা দেখি। সর্বশেষ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখো, দেখো পারো কি না। তো এই হলো ফুল প্রশ্নের সেটটা। তো এখন তোমরা কি করবা, তোমাদের কাজ হচ্ছে ভাইয়া তোমাদের মেইন বইয়ের যে ম্যাথগুলো ওইগুলো ভালোভাবে সলভ করবা, দেন কিছু সৃজনশীল বা টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করবা। দেন সলভ করার পর যদি সময় থাকে এই প্রশ্নগুলো সলভ করবা। তো জাস্ট জাস্ট এই প্রশ্নটা যে সলভ করবা এমন না, আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা হয়েছে, সবগুলো যদি তোমরা দেখে যেতে পারো তাহলে ভালো একটা অ্যান্সার পাবা এবং ভালো একটা কমন পাবা, বুঝতে পারছি, ভালো একটা কমন পাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।